হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি Tania Haider পেজ থেকে তানিয়া বলছি। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে ভালো আছি। বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে দেখাবো যে খুব সহজভাবে একদম পাকা আমের জুস করা যায় কিভাবে এবং খুবই মজাদার একটি জুস হয়ে যায়, সেগুলোই আমি আজকে দেখাবো। তো আমি একটি ব্লেন্ডারে এই কিছু আম কেটে নিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, এরকম করে আম কেটে নিয়ে নিলাম ব্লেন্ডারে। তারপরে আমি কিছু গরুর দুধ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিব অল্প পরিমাণ চিনি, অল্প পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি। তো আর অল্প একটু ঠান্ডা পানি, এখানে ফ্রিজে রাখা একদম ঠান্ডা পানি আমি দিয়ে দিলাম। আপনারা চাইলে বরফও দিতে পারবেন, তো আমি বরফও দিব একদম লাস্টে। অল্প একটু লবণ দিয়ে দিবেন। এই লবণটা দেওয়ার কারণ হচ্ছে যে টেস্টটা অনেকখানি বাড়িয়ে দিবে। তো লবণটা তো বেশি পরিমাণ না, একদম এক চিমটির মতো লবণ। তো সব কিছু দিয়ে আমি ব্লেন্ডারের এই ঢাকনাটা আটকিয়ে আমি চালু করে দিব। বন্ধুরা দেখুন, এই তো হয়ে গেল আমার আমের জুস। একদম ঝটপট করে আমের জুস হয়ে গেল, একদম পাকা আমের জুস। বন্ধুরা, এই তো হয়ে গেল আমার জুস, একদম পাকা আমের জুস। দেখুন বন্ধুরা, কি সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। তো আমি একটু টেস্ট করে দেখে নিই। আহ, কি শান্তি, আসলেই শান্তি বন্ধুরা। এই গরমের দিনে যদি এরকম এক গ্লাস যদি ঠান্ডা ঠান্ডা জুস পাওয়া যায় তাহলে কিন্তু মানে কোনো কথাই নেই, তাই না বন্ধুরা? তো আপনারাও কিন্তু এরকম করে ঘরে বসেই তৈরি করতে পারবেন এই পাকা আমের জুস। তো আমি যেভাবে যেভাবে করেছি বন্ধুরা, আপনারা অবশ্যই এরকম করেই ট্রাই করবেন, দেখবেন যে খুবই টেস্টি হয়ে যায় এই আমের জুসটা, আর খেতেও কিন্তু অসাধারণ লাগে। তো আসলে আমি আমি আসলে মানে লোভ সামলাতে পারছি না, আমি আপনাদের কথার মাঝখানে মাঝখানে একটু একটু করে খেয়ে নিচ্ছি। তা আপনারা কিন্তু এভাবে করে খেয়ে নিতে পারবেন। তা আমি তাহলে আজকে এই পর্যন্ত ভিডিও শেষ করছি। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আর এই গরমের দিনে বেশি বেশি করে পাকা আমের জুস খাবেন আর মনটাকে শান্তি করে রাখবেন। আসসালামু আলাইকুম।